আমার সব জাতীয় সংসদ সদস্য সংগ্রামী জমিটা ডাক্তার শেদ আব্দুল্লা মহাম্মত হয় ডাক্তার শেদ আব্দুল্লা মহম্মত হয় মানুষ

এক শেষ রক্ত আমরা আশা করেছিলাম জুলাই অবশেষ শাহজাত হবে মানুষের অধিকার আদায়ের জন্য শেষ শাহাদ আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পরে আর বাংলার রাজপথে মিছিল প্রয়োজন হবে না কিন্তু দুর্ভাগ্য হল্প সময়ের ব্যবধানে আমাদের আবার রাজপথে আসতে হয়েছে আমরা রাজপথে এসেছি প্রয়োজনে আবার রক্ত দেব কয়জনে আবার জীবন দেব আমাদের জুলাইয়ের অর্জনকে ব্যর্থ হতে দেব না ষড়যন্ত্রকারীদের পরাজয় হবে এবং জুলাই বাংলার মাটিতে যাই দেওয়া হয়েছে পূর্ব সেইটাই আইনি বৃত্তের মাধ্যমে এই দেশের সংবিধানে অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ আপনারা চালাকি শুরু করেছেন সেটা হচ্ছে কথা বলবো সেই বলবো এই বলবো করতে করতে নির্বাচনের সময় ফেব্রুয়ারের কাছাকাছি চলে আসছেন আপনাদের কি আমরা বুঝি আপনারা আমরা তার প্রতিবাদে আমাদের দাবি আদায় করার পথ আবিষ্কার করবো ইনশাআল্লাহ আমরা কোনো নিয়মতান্ত্রিক আন্দোলন আছি সোজা বলে যদি কি না হতে আন্দোলনে বাঁকা করব কি আমাদের লাগবে দুই নম্বর কথা সময় ক্ষেপণ এই চালাকি আপনাদেরকে বিপদে চেলাতে নির্বা জাতীয় নির্বাচনের আগে হতে হবে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণমোট করতে আইনি কোনো বাধা নাই সুতরাং সময় আছে আরো পনেরো দিন ক্ষেপণ করবেন সময় থাকবে আরো ঠিক নতুন কেমন করবেন সময় থাকবে আরো কেমন করবেন সময় নতুন ভাবে বের হবে না রা বুঝেছে বুঝিনি আগে দিন অসুবিধা কি শুধু বলেন অনেক টাকা খরচ হবে আমাকে একজন বলেছে একদিনে বাংলাদেশে যে পরিমাণ চাঁদাবাদি হয় কয় দিনে এর টাকা দিয়ে একটা গণভোট করা যায় তাহলে চাঁদাবাজি বন্ধ হবে দিন একটা করে গণভোট করলেও টাকার সমস্যা হবে না সুতরাং আমি এই সরকারকে বলবো আর যারা সংশ্লিষ্ট তাদেরকে বলবো আপনারা এইগুলো বন্ধ করেন ব্যবস্থা নেন এই সাল বাংলাদেশে গণভোটের টাকার অভাব হবে না তারপরেও কথা আছে আমরা আলোচনার আহ্বান জানিয়েছি কারণ আমরা শান্তি চাই আমরা সমাধান চাই আমরা জাতীয় নির্বাচন চাই আমরা সনদ বাস্তবায়ন চাই সেই করে বলছি যদি কিছু না বুঝেন সমস্যা তাকে আছেন আলোচনা করি আমরা সেই আহ্বান সে আপনারা কি জানেন সরকারকে সরকারও বলেছে আপনারা আলোচনা করেন কিন্তু আমি বলেছিলাম যে সরকারকে একটা ভূমিকা নিতে হবে সরকার শুধু এই কথা বলে ঘুমাবে হবে না যে আপনারা আলোচনা করেন আলোচনার ক্ষেত্র তৈরি করে দেওয়া এখানে একটা রেফারেন্স ভূমিকা করা এই সকল বিষয়ে সরকারের অবশ্যই ভূমিকা থাকতে হবে দুই নম্বর কথা জামাত ইসলামী মধ্যেই আলোচনার জন্য একটি কমিটি গঠন করেছে আপনারা জানেন আমি আজকে আবার আহ্বান করবো যে সমস্ত দলেরা আছেন সংশ্লিষ্ট আপন আলোচনার জন্য কমিটি ঘোষণা করুন অবিলম্বে আলোচনা শুরু সময় ক্যাপনের পলিসি লাভ হবে না আমরা বুঝে গেছি আমি বিএনপির মহাসচিব মাননীয় মের্জা ফ্রি ফক্টর আলমগীর মহোদয়কে সকালে ফোন করার জন্য চেষ্টা করেছিলাম পাইলাই ইনশাআল্লাহ এই প্রোগ্রামের পর থেকে আমি আবার ওনাকে ফোন করার চেষ্টা করব ওনাকে আমরা ব্যক্তিগতভাবে অনুরোধ করব কেন বিএনপির পক্ষ থেকেও দ্রুত এই আলোচনায় অংশগ্রহণের সিদ্ধান্ত আছে তাহলে আমি আশা করি জাতি আশা করে আর রাজনৈতিক বিচ্ছেস নয় আর হিংসা নয় আর কন্যের বিরুদ্ধে লড়াই নয় জাতি মনে করে মেজর পলিটিক্যাল পার্টি বসে শুধু নয় আগামী নির্বাচন কিভাবে হবে কিভাবে ভোট কেন্দ্র নিয়ত থাকবে ভোট দেখা আর হবে না এই সকল বিষয়ে মেজর রাজনৈতিক দলগুলোকে ঐকমত্য পোষণ করতে হবে জাতির কাছে করতে হবে টেলিভিশনে যে আমার দল কোথায়ও কোন কেন্দ্র দখল করিবে না যদি করে তাহলে সেই আসনে নির্বাচন ক্যান্সেল হবে আমি সেটা মেনে নেব সকল দল এই কথা টেলিভিশনে বলবে আর প্রদ বলবেন এখানে নির্বাচন সুস্থ হবে না সেই রকম যদি একাধিক আসন হয় তাহলে আমি এই নির্বাচন গোটা নির্বাচনকে ভঙ্গুল করে দেব বাতিল করে দেব নতুন নির্বাচন হবে এই কথা জাতির কাছে টেলিভিশনে তাকেও মূলতে হবে কারণ চুয়ান্ন বছরে আমরা সঠিক নির্বাচন পাইনি তিনটি নির্বাচন কোন নির্বাচনেই না সুতরাং বাংলাদেশ এদেশের মানুষ আরেকটি পাঁচের নির্বাচনকে কোনোভাবেই দেখতে চায় না মেনে নেবে না নেবে না সুতরাং নির্বাচন যদি সুষ্ঠু না হয় তাহলে বাংলাদেশ আবার অন্ধকারে যাবে আবার শেখ হাসিনার যুগে চলে যাবে সুতরাং যেন নানা অজুহাতে নির্বাচনকে নানাভাবে প্রভাবিত করতে চাচ্ছেন প্রশাসন আজকে কোন দলের বহ হয়ে আজ যদি করে সেই নির্বাচন সুস্থ না মানুষ গ্রহণ করবে না সুতরাং লেভেল ফিল্ড ইকুয়াল তৈরি করার জন্যে করার দাবি জানাচ্ছি আমি প্রধান উপদেষ্টার কাছে এবং নির্বাচন কমিশনের কাছে সম্মানিত ভাইরা আজকে আমাদের মিছিল প্রধান উপদেষ্টাকে দেবে নেতৃবৃন্দ মিছিল নেতৃত্ব দেবেন আপনারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে মিছিলে অংশগ্রহণ করবেন এবং সেখানে আপনার অবস্থান নেবেন আমাদের একটি প্রতিনিধি প্রধান উপদেষ্টার সড়ক স্মরকৃতি দেন দেশ এতেও যদি কোনো উন্নতি নয় আগামী এগারো তারিখ নয় তারিখ আগামী এগারো তারিখ হবে চলো চলো টাকা চলো আগামী এগারো তারিখ হবে টাকা মহানগরী সরকার মহানগরী আগামী এগারো তারিখ হবে অভিনবদের সরাজ বস্তবায়নের দাবি আদায়ের এগারো তারিখ আগামী এগারো তারিখ হবে আগামী তেরো বছরের চাবি আগামের এগারো তারিখ আমরা আরো কি বলবো এই সময় এইটিকে আমরা বিবেচনা করবো আবার কর্মসূচি আসবে ইনশাআল্লাহ